নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, গুড মর্নিং জানাই সবাইকে। আর প্রতিদিনের মতো আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো প্রতিদিনের মতো আজকেও রেডি হয়ে গেছি, সায়নকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই যে সায়ন বাবু, বাবা সবাইকে গুড মর্নিং বলে দাও, High করে দাও।
Good morning. Hi.
তো সায়নের তো এখন পরীক্ষা চলছে, ওই জন্য কোনোদিনই এখন স্কুল বন্ধ করা যাবে না। তো স্কুল এখন যেতে হবে যতদিন না ছুটি পড়ছে। তো এখন যাব স্কুলে, স্কুল থেকে ওকে দিয়ে তারপরে যাব একটু অফিসে, তারপর অফিস থেকে বাড়িতে আসবো। তারপরে কি করব, কি রান্না বান্না করব না করব।
বেশিক্ষণ স্কুল নেই,
হ্যাঁ, এখন স্কুল তাড়াতাড়ি ছুটি দিচ্ছে, এগারোটায় ছুটি দিয়ে দিচ্ছে, এক ঘন্টা আগে ছুটি দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আপনারা সাথে থাকুন।
এক ঘন্টার আগে পুরো।
হ্যাঁ, এক ঘন্টার আগে,
এক ঘন্টা হলো মাথা খারাপ হয়ে যাবে।
এক ঘন্টা হলে মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। যে স্কুল গাড়ি চলে এসেছে, গাড়িতে উঠেও পড়েছি। আর গুড মর্নিং বলে দাও। তো হ্যাঁ, ওই যে পিছনে একটা বাচ্চা, ও রোজই ঘুমাতে থাকে, রোজই ঘুমাতে থাকে। আজকেও এই যে ওর বাবা দিয়ে দিল, ওই ওখানে ওই যে ঘুমিয়ে পড়লো, ব্যাস সারা গাড়ি ঘুমাতে ঘুমাতে যাবে। আর যখন বাড়িতে আসবে, যখন বাড়িতে আসবে তখনও ঘুমাতে ঘুমাতে আসবে। তো বাচ্চাটা খুব কিউট, খুব ভালো লাগে, কি সুন্দর ঘুমাতে ঘুমাতে যায় আর আসে। তাই গাড়িতে বসে পড়লাম, এবার স্কুলে যাব। সায়ন, তোমার পরীক্ষা কেমন হচ্ছে একটু বন্ধুদেরকে বলে দাও বাবা, ফ্রেন্ডদের বলে দাও তোমার পরীক্ষা কেমন হচ্ছে। ভালো হচ্ছে? পাশ করতে পারবে তো? হ্যাঁ, কোন ক্লাসে উঠবে এবার তুমি?
এবার ইউকেজি
ইউকেজি। তুমি এখন কোন ক্লাস পড়ো?
এলকেজি।
এলকেজি। তো সায়ন এখন এলকেজি পড়ে, ও এবার পাশ করতে পারলে ইউকেজিতে উঠে যাবে। তো যাই হোক, এখনো গাড়িতে সব বাচ্চা আসেনি, চলুন দেখা হচ্ছে পরে। আর একজন উঠে পড়ছে। Good morning.
এদের ছেড়ে আবার আসতে হবে।
ঠিক আছে, কি করবে?
পরীক্ষা আমার আমার দেরি হয়ে যাবে তো।
হ্যাঁ, পরীক্ষা তো এখন। চল, এখন এই যে তোমার পরীক্ষা তো পরেই হয়েছে, এদেরকে ছেড়ে আবার আসতে হবে না? কাল থেকে তো কুসুদেরও পরীক্ষা। হ্যাঁ, হুম।
যাবে।
উঠছে আস্তে আস্তে।
আস্তে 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 যায়।
এবার সায়নবাবুর স্কুলের মধ্যে ঢুকে যাচ্ছি সাইড দিয়ে।
আমি একটু ব্লগ বানাচ্ছি।
হ্যাঁ, এই যে স্কুল চলে এসেছি, এই যে স্কুল।
ব্লগ।
তো এই যে চলে আসলাম, এবার নামবো।
আরে বাবা রে বাবা।
তো বন্ধুরা, এই যে সায়নবাবুকে স্কুলে ছেড়ে দিলাম, দিয়ে আমি এবার যাব অফিসে। স্কুলে ঢুকে গেছে এখন। মানে বাচ্চা কিছু বড়দের একটু লেটে পরীক্ষা হচ্ছে, আর সবার সব দিন পরীক্ষা থাকছে না, ওই জন্য বাচ্চাদের, আমার ছেলে তো ছোট, এলকেজি পড়ে, তো ওদের পরীক্ষা একটু আগে আগে হবে, আগে ছুটি দিয়ে দেবে, তারপরে আবার বড়দের শুরু হবে। তাই জন্য সব বাচ্চা সব সময় আসছে না, কোনো যাদের পরীক্ষা থাকছে তারাই এখন মেনলি আসছে, যাদের পরীক্ষা থাকছে না তারা এখন আসছে না, বাড়িতেই পড়াশোনা করছে, যেহেতু এটা ফাইনাল পরীক্ষা। তো যাই এবার একটু অফিসে যাব, তারপরে বাড়ির দিকে যাব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আজকে একটু বাজারে যাচ্ছি, একটু বাজার অল্প একটু মাছ নেব বলে যাচ্ছি। তো দেখি কি মাছ পাই, জ্যান্ত মাছ নেওয়ার ইচ্ছা আছে, তো দেখি কি মাছ পাই। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। টাটকা ইলিশ এক্ষুনি গঙ্গা থেকে ধরে নিয়ে এসেছি।
আড়াইশো আশি, পাঁচশো গ্রাম, দেড়শো টাকা।
এ কতটা ওয়েট হবে? এক কিলো একশো, এক কিলো একশো হবে, দু হাজার টাকা কিলো। একদম টাটকা মাছ, আজকেরই মাছ। আর ছোটগুলো কত করে দাদা? ইলিশ দেবে? চল।
দেখে আসি এদিকে বাজারে আসলাম। আর ট্যাংরা কত কিলো? কিলো কত? কিলো আটশো টাকা, ছশো টাকা ট্যাংরা। জ্যান্ত ট্যাংরা আটশো টাকা, ছশো টাকা। আস ভেটকি কত? আর শোল? পাকাল মাছ কত?
আটশো টাকা কিলো,
পাকাল আটশো টাকা।
এটা চোদ্দশো টাকা কিলো।
ও মাই গড, চোদ্দশো টাকা আর আটশো টাকা, এত দাম? অনেক দাম। কত এ মাছ? আড়াইশো ষাট। আর লোটে মাছ কত? একশো কুড়ি টাকা। কত? পাঁচ, সাড়ে চার। কতটা হবে? নেওয়া দাম কত? আর পাঁচশো? পাঁচশো কত? ছশো? মাথা খারাপ হয়ে গেছে। ট্যাংরা, মরা ট্যাংরা কত? তুমি এত ভালো দাম বলো, ছশো টাকা করে। দেখো তো কতটা ওয়েট হয় একটা, দেখো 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 কতটা হয়। একটা নশো, সাড়ে নশো। আর এটা দেখো, এটা কত নেবে এবার বলো ঠিক করে। এই তো চারশো করে দেবো আমি। চারশো না, সাড়ে চার না, ও চারশো। চারশো করে হলেই কাটবে কিন্তু, না হলে কাটবে না। আর হাইব্রিড কই কত? হাইব্রিড কই? মানে হাইব্রিডের মধ্যে ভালো। না না, কত করে তাই বলছি? কত? ছশো? হ্যাঁ, হাইব্রিড কই আবার ছশো টাকা। আচ্ছা শোনো, আমি কি বলছি, আচ্ছা ঠিক আছে, না সে আমি জানি অনেক রকমের আছে। তুমি তো শোল মাছটা নিলাম, এই যে সাড়ে নশো হয়েছে। না ও দাদা, শোল মাছটা সুন্দর করে কাটো, মাথায় মাছ রাখবে, গোটা রাখবে, নাহলে আমি তুমি ছাড়াও আমি আসছি, আসলে পিস করো। হ্যাঁ না কই নেবো না, ও হাইব্রিড কই খাই না।
তা নাও কিন্তু। কাতলার পেটি কত দাদা? সাতশো? সাতশো? চারশো? তাই বলে আমি সাতশো নাকি? আর রুই, রুই কত গোটা? গোটা কাটা? আর ওই ওই হচ্ছে ওটা কাটা? রুই নাও। তো এই গোটা রুই একটা নিয়ে নিলাম। কতটা হলো দাদা? ছশো।
না না, কতটা ওয়েট?
এমনি ওয়েট কতটা হয়েছে? দু কিলো। কতটা হলো? দু কিলো আটশো, মানে একটুখানি কম, আটশো থেকে একটুখানি কম বিরাশি।
আট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওটা দাও। এই গোটা রুই মাছটা নিয়ে নিলাম। মাছগুলো অনেক বড় বড়। বাপরে বাপ, এই মাছের কি অবস্থা?
ওই ওই মাছই বিক্রি হয়, ও ওই মাছই বিক্রি করে লোক।
আর মাছ, রিঠা মাছ না আর মাছ কি বলে? মাছটা এবার কাটা চলছে, আঁশ ছাড়ানো হচ্ছে। মাথায় মাছ রাখবে কিন্তু, মাথায় মাছ রাখবে, গোটা রাখবে। কে কাটবে দাদা? মাথায় মাছ রাখবে আর গোটা রাখবে। জ্যান্ত মাছ খাওয়া উপকার ভালো। এই রক্ত বেরোচ্ছে।
সামনের মাছ মুখটা সামনে নিয়ে।
অল্প অল্প অল্প, আর একটু কম। হ্যাঁ হ্যাঁ, নাও কাটো, পিত্তি গলে যায় না।
ঠোঁট কাটবে, সাইডের কান কাটবে। হুম, ফাড়বে না কিন্তু, ফাড়বে না। হ্যাঁ আমি বলছি আর তুমি শুনছো কি?
এ হয়ে গেছে ভাই।
যাও ওই সময় দাদার কাছে ওটা নিয়ে নাও, ঠোঁট কেটে দেবে। এই যে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, এখনো নড়ছে, কাটার পরেও নড়ছে। শোল মাছটা কেটে নিলাম, আর ওইদিকে কাটা পোনা কাটা চলছে, রুই মাছ কাটছে।
কাটিনি কাটিনি, যাও তুমি।
এবার আমাদের ছবি তুলছেন কেন এত?
একটু তুলি, ভালো লাগছে তোমাকে দেখতে।
ভালো ক্যামেরা কিনে দিবি
এটাও খারাপ না,
দেখি সব ভিডিও দেখি,
দেখে না দাদা।
প্রতিদিন ভিডিও ছাড়ি।
তাই
রুই মাছটা কেটে নেওয়া হচ্ছে। দাদার কাছে মাছগুলো খুব ভালো লাগে, টেস্ট লাগে।
এক টাকা বাদ দিয়ে দিলাম। একটু পিস করে দিবি, দাঁড়া, অনেকক্ষণ ছেলে খেলছে এখনো,
না না তুমি খারাপ মাছ দেবে না তো জানি।
সাইজের একটা মনে পড়ে যায়।
হ্যাঁ খারাপ কোনোবারই হয়নি, সববারই ভালো মাছই হয়েছে।
আমার দোকানে খারাপ থাকলে আমি না করে দিই, আমি ঠকলেও লোককে ঠকাই না।
হ্যাঁ একদম
আমার জানাশোনা কাস্টমার চাই, এই না যে বেচবো না বেচবো সেরকম লোকের কাছে বেচবো।
একদম।
আমি বলে দিই যে এটা না, এটা নিয়ে যান, এটা ভালো আছে। দুপুরবেলা বিরিয়ানি দিবি, চাউমিন দিবি, ভালো করে আনন্দ করে খাবে,
ওই তো আসার সময় বলে দিয়েছে বড়টা।
হ্যাঁ ও আমার বাড়ি বিরিয়ানি প্রতিদিনই খায় আমার দুই ছেলে, আর বলো না।
আনন্দ করে খাবে। ওই তো বলছি। আর আমরা মাছ পেতাম যা ভাগে ছোটবেলায়,
একদম। এদিকে মাংস রান্না করেছি, মাছ করেছি, রাতে আবার বিরিয়ানি এনে খেয়ে নিল।
তাহলে চিন্তা করেন
রান্না ঘরের রান্না ভালো লাগে না।
এই বাসি এই আমাদের খেতে হয়।
হ্যাঁ আর সন্ধ্যাবেলা টিফিনই তো ছশো সাতশো টাকা টিফিন, পিৎজা অর্ডার দিল, তারপরে এগ রোল, চাউমিন, যা মনে হলো সব নিয়ে আসলো। ছয় সাতশো টাকা শুধু সন্ধ্যাবেলার টিফিন দুই ছেলের।
আমার বড় ছেলে খেলে এখনো অবধি ওর খাওয়া নিয়ে খুব প্রবলেম। ওর বাড়ির খাবার ভালো লাগে না, ভাত রুটি ওর পছন্দ না।
আমার মেয়ে দুটো সেই
হ্যাঁ, সারাদিন এক কাপ চা খেয়ে খেলতে চলে যায়, সারাদিন মাঠের মধ্যে খেলছে, এক কাপ চা আর একটু কোনো সময় ছাতু খেলো, কোনো সময় খায় না, এই হচ্ছে ব্যাপার।
তেলটা ভুলে যাচ্ছে, বললাম মনে করতে, ও ভুলে গেছে, আমিও ভুলে গেছি।
ওরও সব মনে থাকে না। তো মাছটা নিয়ে নিলাম, কাটা হয়ে গেছে।
দুটো দাও, দুটো দাও, দুটো না তিনটে?
না না তুমি দাও না। কত? এক কিলো কত? এক কিলো কত নেবে? একশো কুড়ি টাকা।
কত?
একশো টাকা হবে না? নাও নাও দাও, সিদ্ধ হবে তো? একটু কাঁচা আম নিয়ে নিই এক কিলো।
ভালো না হলে দিও না কিন্তু, এক কিলো নিচ্ছি, না হলে অল্প করে দাও।
না না, সিদ্ধ না হলে তখন গন্ডগোল।
সিদ্ধ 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 হবে না।
টক দেখে তো মনে হচ্ছে না অতটা টক হবে। আম ডাল খাওয়া যাবে? একটু কাঁচা আম নিয়ে নিলাম, একটু সজনে ফুল দিয়ে দাও, সজনে ফুল নিই, এখন সিজনের জিনিস।
আদা রসুন আছে
একটু আদা দিয়ে দাও, রসুন আছে, আদা আছে কম, ভালো দেখে দিও। ওই কুড়ি টাকারই, কুড়ি টাকারই দাও।
একশো। কেটে ধরো, চুল ধরো না।
তো একটু সজনের ফুল নিয়ে নিলাম,
একটু রসুন দাও,
আর একটু আর একটু নিলাম কাঁচা আদা দাও।
রসুন না, আদা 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 দাও সেটা
হ্যাঁ আদা অল্প দাও, ওর দাও অনেক তো ওটা অল্প দাও, অল্প দাও।
কি হবে দাও, কত হলো দাও?
তো আদা নিয়ে নিলাম। না আর কিছু লাগবে না, দিয়ে দাও। একটু কাঁচা আম, সজনের ফুল আর একটু আদা নিলাম। আর বাড়িতে আছে সবজি, আবার পরে নেব।
মাছের মধ্যে
ও কিছু হবে না, নিয়ে নাও। সজনে ফুলটা
কত হলো গো তোমার?
কত হয়েছে?
হ্যাঁ দেড়শো।
দেড়শো টাকা হয়েছে। কি সুন্দর লাগছে ফুলটা, এই যে খুব সুন্দর লাগছে। এগুলো কাগজে ফুল বলে, একটা হলুদ কালার আর একটা রানি কালার, এটা সাদা হোয়াইট।
এখানে সব ডালিয়া আছে। বাহ, জবাটা কি সুন্দর কালার, রানী কালার, এটা অরেঞ্জ, এটা হলুদ কালার, গোলাপ হলুদ রঙের, সাদা রঙের গোলাপটা খুব সুন্দর লাগছে।
এটা হাজারি গোলাপ, বারো মাস।
হ্যাঁ, এই যে বারো মাস হয় না?
হ্যাঁ
আর আম আম গাছে বোল হয়েছে, এই যে এইদিকে সবেদাও হয়েছে, এই যে সবেদাও হয়েছে।
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো।
বাহ, কি সুন্দর লাগছে ফুলগুলো, অপূর্ব লাগছে। অপূর্ব দেখতে লাগছে ফুলগুলো। আম গাছে বোল এসছে, এই যে পুরো মুকুল এসছে, এই যে ছোট্ট ছোট্ট মুকুল, আমও ধরেছে। আর এইদিকে গোলাপগুলো তুলি। ও মাই গড, কি সুন্দর লাগছে। Red colour, pink colour, yellow colour, তারপরে এই যে রানী কালার।
বুঝলো, চারশো টাকা দাম,
ও হেভি হেভি লাগছে।
তিনশো টাকা দাম।
এটা ছোট্ট গোলাপ, এগুলো ছোট্ট গোলাপ,
জানি বড় সানফ্লাওয়ারের বেশি আছে,
আহ হেভি লাগছে।
বড় সানফ্লাওয়ার।
এই যে এই ফুলগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। তাল গাছে তাল গাছ, ছোট্ট তাল গাছ,
এদিকে এসো।
লঙ্কার চারা, এই যে লঙ্কার চারা,
কত করে দাম? পঞ্চাশ টাকা।
কারি পাতা গাছ, ছোট্ট ছোট্ট টগ ইয়ে টগর ফুল। এই জবাটা দেখুন কি সুন্দর লাগছে,
তিনটে ফুট আছে। একটা গাছের দাম পঞ্চাশ টাকা, যদি একটা মরে ইনকেস, ওই জন্য দুটো করে নিয়ে দুটো তিনটে দাঁড়া দিয়ে যদি একটা দাম মরে ওই জন্য।
খুব সুন্দর লাগছে জবার কালারটা। যেটা সব মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, সব দেখুন ছাত্রছাত্রীরা সব বসে আছে। এগুলো সব গার্লস, এই যে সব মেয়েরা সবাই পরীক্ষা দিতে চলে এসছে। সবার এখন পরীক্ষা চলছে, সবার জীবনের ভাইটাল সময় এখন পরীক্ষা। কার পরীক্ষা কেমন হবে সবার টেনশন, সবাই পড়াই ব্যস্ত। তো এই বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো আস্তে আস্তে দেখলাম পুজো, এই সব মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, সব মেয়েরা, ওটা গার্লস স্কুল ছিল, তো সব মেয়েরা দাঁড়িয়ে আছে পরীক্ষা দেবে বলে, মা মায়েরা, গার্জেনরা, বাচ্চারা সবাই দাঁড়িয়ে আছে পরীক্ষা দেবে বলে।
তো এবার বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে দেখি আজকে কি রান্না করি। শোল মাছ আর রুই মাছ নিয়ে নিলাম। তো আজকে দেখি আজকে শোল মাছটাই করব। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।